জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে ভারতবর্ষে অগণিত শিবলিঙ্গ এবং শিব মন্দির রয়েছে, যাদের মধ্যে বারোটি শিবলিঙ্গ বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাদেরকে বলা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আর এই সমস্ত শিবলিঙ্গগুলির মধ্যে কিভাবে এই বারোটি শিবলিঙ্গকে জ্যোতির্লিঙ্গ রূপে চিহ্নিত করা হলো এ সম্পর্কে এর আগেই একটা ভিডিও এনেছি। তো আজ পাঠ ও আলোচনা করব এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কেদারনাথ জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য কথা। কেদারনাথ জ্যোতির্লিঙ্গ উত্তরাখণ্ড রাজ্যের সুউচ্চ হিমালয় পর্বতের পাদদেশে অবস্থিত। এই কেদার তীর্থ সমুদ্রতল থেকে এগারো হাজার সাতশো তিপ্পান্ন ফুট উঁচুতে অবস্থিত। কেদার পাহাড়ের কোলেই বয়ে চলেছে মন্দাকিনী নদী, আর তার তীরে রয়েছেন কেদারনাথের পঞ্চমুখী শিব মূর্তি। বাবা কেদারনাথের স্তব মন্ত্রে বলা আছে, হিমালয়ের গায়ে মন্দাকিনীর তীরে যিনি বিরাজিত, সদা সর্বদা যিনি দেবতা, মুনি, ঋষি, গন্ধর্ব, যক্ষ, মানুষ এদের দ্বারা সর্বদা সুপূজিত, সেই কেদারনাথকে আমি বন্দনা করি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতবর্ষের অন্যান্য তীর্থগুলির মধ্যে হিন্দুদের কাছে এই কেদারনাথ তীর্থক্ষেত্র অতি সুপ্রাচীন এবং অতি প্রাচীনকাল থেকেই এই কেদারনাথের মাহাত্ম্য জনসমাজে দেশের মধ্যে ছড়িয়ে আছে। আমাদের হয়তো অনেকেরই জানা নেই যে আচার্য শঙ্কর শেষ বয়সে এই কেদারনাথ তীর্থেই তিনি পরব্রহ্মে লীন হয়ে গিয়েছিলেন। আর সেই কারণেই কেদারনাথ মন্দিরের পাশেই রয়েছে আচার্য শঙ্করের সমাধি। কেদার তীর্থ, এই কেদার তীর্থ নামের আড়ালে কি আছে এ সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি কাহিনী রয়েছে। সত্য যুগে কেদার নামে এক রাজা সপ্তদ্বীপে বাস করতেন। এই রাজা ছিলেন অত্যন্ত ধার্মিক, সত্যবাদী এবং জনহিতৈষী। তাই যখন তিনি বার্ধক্য বয়সে পৌঁছলেন, তখন রাজ্যের ভার নিজের সন্তানের হাতে তুলে দিয়ে হিমালয়ের এই দুর্গম জায়গায় তপস্যার জন্য চলে আসেন। দীর্ঘদিন এখানে তপস্যা করেন এবং শেষে এখানেই তিনি দেহত্যাগ করেন। বলা হয় তার নাম থেকেই এই ক্ষেত্রের নাম কেদার ক্ষেত্র হয়েছে। তবে স্কন্দ পুরাণ বা শিব পুরাণে আরো অন্যান্য কাহিনীও রয়েছে। বলা আছে সত্য যুগে ভগবান নারায়ণ ছদ্মবেশে নর ও নারায়ণ ঋষি রূপে কেদার ও বদ্রী ক্ষেত্রে কঠোর তপস্যায় তারা নিমগ্ন হয়েছিলেন।
উদ্দেশ্য ছিল মানুষের হিত সাধন করা। এই দুজন ঋষি হিমালয়ের এই উচ্চ সুউচ্চ স্থানে দীর্ঘ তপস্যা করেছিলেন, ভগবান শিবকে সন্তুষ্ট করেছিলেন। তাদের সুকঠোর তপস্যায় ভগবান শিব সন্তুষ্ট হন এবং তারা ভগবান শিবের দর্শন লাভ করেন। ভগবান মহাদেব তাদেরকে দর্শন দিয়ে বলেন যে তোমাদের তপস্যায় আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি, এখন তোমরা আমার কাছে বর চেয়ে নাও। ভগবান শিবের এই কথা শুনে নারায়ণ ঋষি ভগবান মহাদেবকে বললেন, হে ভগবান, আপনি যদি আমাদের এই তপস্যায় সন্তুষ্ট হন এবং আপনি যদি আমাদেরকে বর দিতে চান, তো আমাদেরকে এই বর দিন যাতে করে পাপী তাপী দুঃখী পীড়িত আর্ত মানুষদের মঙ্গলের জন্য আপনি এই স্থানে জ্যোতির্লিঙ্গ রূপে অনন্তকাল ধরে বিরাজমান থাকবেন। দেবাদিদেব মহাদেব তার কথায় রাজি হলেন এবং তথাস্তু বলে সেখানেই জ্যোতির্লিঙ্গ রূপ ধারণ করে বিরাজমান রইলেন। এই কেদার ক্ষেত্রকে কেন্দ্র করে আবার পঞ্চপাণ্ডবের একটি কাহিনীও রয়েছে। বলা আছে যে পঞ্চপাণ্ডবগণ তাদের পাপ স্খালন করার জন্য এই সুউচ্চ দুর্গম স্থানে এসে তপস্যা করেছিলেন। ভগবান শিবের তপস্যা করেন এবং ভগবান শিবকে তপস্যায় সন্তুষ্ট করেন। ভগবান শিব তখন তাদেরকে দর্শন দেন। পঞ্চপাণ্ডবগণ তখন ভগবান মহাদেবের কাছে এই বর কামনা করেন যে পাণ্ডবগণ বলেন, হে মহাদেব, আপনি যদি আমাদেরকে বর দিতে চান তো আমাদেরকে এই বর দিন যে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যৎকালে মানুষেরা যাতে করে আপনার এই জ্যোতির্ময় লিঙ্গ মূর্তি এখানে দর্শন করতে পারে, তো সেই উদ্দেশ্যে আপনি এখানে জ্যোতির্ময় লিঙ্গ রূপে বিরাজিত হন। ভগবান শিব তাদের কথায় রাজি হন এবং এখানেই জ্যোতির্ময় লিঙ্গ রূপে অবস্থান করতে লাগলেন। এই কেদারনাথ শিব দর্শনে ভক্ত এবং নরনারীগণের মনে সমস্ত পাপ দূর হয় এবং তাদের মনের মধ্যে বৈরাগ্য জন্মে আর মোক্ষ লাভের বাসনা তাদের মনের মধ্যে ধীরে ধীরে জাগ্রত হয়। আসুন বাবা কেদারনাথের উদ্দেশ্যে আমরা প্রণাম নিবেদন করি। জয় কেদার উদার শঙ্কর ভব ভয়ঙ্কর দুঃখ হরম, গৌরী গণপতি স্কন্ধ নন্দী শ্রী কেদার নমাম্যহম। আজ এই পর্যন্তই, নমস্কার।